আজকের যাবো একটু হসপিটালে, তা বুঝতে পারছি না যাবো কীভাবে। এত বৃষ্টি নেমেছে সকাল থেকে, আর না গেলেই নয়, যেতেই হবে হসপিটালে, কারণ বাচ্চাটার আমার খুব শরীর খারাপ। শরীর খারাপ বলতে ওর কৃমি হয়েছে, যত দিন যাবে তত খারাপ তো, তাই না? তো আজকে নিয়ে যাবো, দেখাই যাক, বৃষ্টিটা থামুক, থামলে ওকে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বৃষ্টিটা অনেকটা থেমে গেছে, তাই আজকের মেয়ের জন্য রান্নাটা করে নিচ্ছি। আর নাহলে এসে রান্না করে ওকে খাওয়াতে ততক্ষণে ও ঘুমিয়ে পড়বে, আর খাওয়াটা হবে না। তো আজকের ওর জন্য রান্না করব মাছ দিয়ে খিচুড়ি, আর মাছ কুমড়ো চাল দিয়ে একটা খিচুড়ি টাইপের করব। না রান্না করে রেখে গেলে আসলে ও ঘুমিয়ে পড়বে, তখন খাবেও না, তাতে ওই কষ্ট। যাই হোক, করে গেলে আমারও সুবিধা, এসে অতটা দৌড়াদৌড়ি করতে হবে না। তো করে নি রান্নাটা, বৃষ্টিটাও থেমে গেছে। ওর জন্য রান্না আমার কমপ্লিট। এখন প্রয়োজনীয় জিনিস কিছু গুছিয়ে নিচ্ছি, যেমন ওর প্রেসক্রিপশান, পয়সা, টাকা, গাড়ি, টোটোর জন্য অটোতে উঠলে খুচরো চাইবে, নোট নেবে না, তো খুচরো পয়সা কিছু আর প্রেসক্রিপশানটা নিলাম। আর জলের বোতলটা নিতেই হবে, কারণ বাইরে জল তো লাগবেই, বাচ্চা যেহেতু আছে। আর একটা রুমাল নিলাম, ঘাম ফাম হলে মুছবো। চলো আস্তে আস্তে চলো। অটো স্ট্যান্ডে চলে এসেছি, এসে দেখছি যে একটাও অটো নেই, টোটোও নেই, অটোও নেই। যাই হোক, বৃষ্টির কারণে হয়তো আসেনি, তাই যাই হোক একটা অটো এলো, তা আবার অপোজিট সাইডে। তা যাবো না বলে দিলাম, ও দাঁড়াচ্ছিলো, না করে দিলাম। অনেকক্ষণ পর একটা অটো পেয়েছি, যাই হোক উঠে গেছি, নেমেও গেছি। আর আজকে মনে হয় আমার কপাল খুব ভালো, আজ ভিড় অনেকটাই কম, অনেকটাই বলতে কি অনেকই কম। মানে হসপিটালে, হসপিটাল যেহেতু এটা সরকারি, অনেক লাইন পড়ে এমনি সময়, কিন্তু আজকের ওপিডিতে এতটাও লাইন নেই। আমার কপাল আজকে খুব ভালো, তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো মেয়েকে নিয়ে।
বললো আমার এই টিকিট হারাবে না।
হ্যাঁ, এক বছর।
বলছে যে যখন তখন টিকিট দেওয়া যাবে না, বলে তোদের ডেট আছে।
মেয়েকে ডাক্তার দেখানো হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। ওই ক্লিপটা নিতে পারিনি, কারণ তখন ও ঘুমিয়ে পড়েছে, আর সকালে ঘুমানো অভ্যাস, তো ঘুমটা হয়নি, রাস্তায় ঘুমিয়ে পড়েছে। তো একটা ক্রিমের ওষুধ দিয়েছে, একটা ভিটামিন ওষুধ দিয়েছে, মানে সিরাপ এগুলো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thanks for watching.